সরকারি কাজ, তাই এক দপ্তর সাহায্য করলো আরেক দপ্তরকে। কাঠালিয়া উত্তর মহেশপুরের দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নির্মীয়মান দেওয়ালের জন্য বরাদ্দকৃত 21 লাখের গল্প আপনারা সবাই জানেন। আমরা প্রথম পর্বে সবটাই বলেছি। কাজ সম্পূর্ণ করে নিজেদের আখের নিয়ে যে যার মতো চলে গেছেন। ঠিকাদার পেলেন, নিকোজিশনরা পেলেন, আর কাজের বিল পাশের জন্য ইঞ্জিনিয়ার বাবুও পেলেন, কিন্তু পেলেন না হাজার হাজার গ্রামবাসী। না নিকোজিশনের টাকা নয়, একটা সুন্দর পরিকাঠামোগত কাজ পেলেন না। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে হয়তো গাছের গুড়ি ক্রয় করেছেন ঠিকাদার বাবু। সরকারের টাকা সরকারের ঘরে দিলেন কিছুটা, চলমান রাস্তার পিচের ড্রাম কিছু কিনলেন, তাতেও অন্য ঠিকাদার লাভবান হলো। বিদ্যুৎ অফিস বাদ যাবেন কেন? ওনারাও দিয়েছেন কারেন্টের পিলার। মাটি আনা হলো আর গুটি কয়েকজন লেবার। গণনা করা গেল 100-200-র মতো গাছের গুড়ি, 50-এর মতো পিচের ড্রাম, 100-500 বস্তা ভর্তি মাটি আর বাঁশ যা দিয়েছেন সবটাই আছলা, গোনা হলো না। লেবার খরচের সাথে 21 লাখের সুন্দর সাইনবোর্ড, সব মিলিয়ে দুইয়ের ঘরের নামতা গোনার মতো। কোনো বাচ্চা ছেলেকে বসিয়ে দিলেও মনে হয় অঙ্কটা কষে বলে দিতে পারবে কত টাকা খরচ হয়েছে। তবে সেটার হিসাব আমরা কষতে যাব না, কেননা সংবাদ দায়িত্ব তুলে দেয় কর্তৃপক্ষের কাছে। গিয়ে দেখুন একবার 21 লাখের কাজ কততে সম্পন্ন করলো গুণধর ঠিকাদার, ইঞ্জিনিয়ার এবং দায়িত্বপ্রাপ্তরা। Bureau report, Tripura TV.